সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.২ এর ৪২ পৃষ্ঠার ২৩ নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা আছে, এই সৃজনশীল প্রশ্নের সমাধানটা আজকে আমরা করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারি। দেখো ২৩ নাম্বার প্রশ্ন আমাদের কি দেওয়া আছে, y equal f of x একটা ফাংশন দেওয়া আছে যে 4x minus 7 divided by 2x minus 4 একটি ফাংশন, এটাই হচ্ছে কি আমাদের উদ্দীপক। এরপরে ক নাম্বারে আমাদের f of minus 1/2 মানে হাফ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। চলো আমরা দেখি কিভাবে নির্ণয় করতে পারি। দেওয়া আছে y equal f of x equal 4x minus 7 divided by 2x minus 4। তাহলে দেখো অতএব f of minus 1/2 এর মান হবে এই যে x আছে না, x এর জায়গায় আমরা শুধু মাত্র এই যে মাইনাস হাফ যে লিখেছি, এইখানে দেখো x ছিল, এর বদলে আমরা এখানে লিখেছি হচ্ছে মাইনাস হাফ। এখন এই যে x ছিল, এই x এর জায়গায় আমরা এখন মাইনাস হাফ বসিয়ে দিয়েছি, উপরে নিচে দুই জায়গায়। তাহলে দেখো আমরা কি পাই, এখানে যদি করি ভাগ করি 4কে 2 দ্বারা ভাগ করলে কি 2 হয়, সেজন্য দেখো আর এখানে কি মাইনাস ছিল, সেজন্য মাইনাস 2 মাইনাস 7 হয়েছে, এই যে এখানে মাইনাস 7 ছিল, আর এই 2 আর এই 2 কাটা, তাহলে কি মাইনাস 1 থাকে, যে দেখো মাইনাস 1 হয়েছে, আশা করি এটুকু বুঝতে পেরেছো। এরপরে মাইনাস 2 আর মাইনাস 7 ইকুয়াল কি মাইনাস 9, আর মাইনাস 1 মাইনাস 5 ইকুয়াল কি মাইনাস 5, মাইনাস মাইনাস কাটা, তাহলে কি 9/5। ক নম্বর প্রশ্নের সমাধান শেষ। এরপরে আমরা খ নাম্বার দেখো কি বলা হয়েছে, f of x plus 2 divided by f of x minus 1 এর মান আমাদের নির্ণয় করতে হবে। তোমাদের যে কোনো সৃজনশীল প্রশ্নের জন্য, বিশেষ করে এই অধ্যায় থেকে এই খ নাম্বার প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা 3 স্টার। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা সমাধান করতে পারি। দেওয়া আছে যে y equal f of x equal কি 4x minus 7 divided by কি 2x minus 4। তাহলে আমাদের f of x plus 2 এবং f of x minus 1 এর মান বের করতে বলা হয়েছে। দেখো এখানে f of x এর মান আমরা কি পেয়েছি, যে এইটুকু না, এটা কি f of x এর মান। এই f of x এর বদলে আমরা শুধুমাত্র সেইটুকুই লিখে দিয়েছি, এখানে উপরেও লিখেছি আবার নিচেও লিখেছি। এখন যদি আমরা যোগ করি তাহলে দেখো কি পাই, 2x minus 4, এই 2x minus 4 দ্বারা ভাগ করলে কি 1ই পাবো, আর 1কে 4x minus 7 দ্বারা গুণ করলে কি 4x minus 7ই হবে। এখন আমরা এটার সাথে এই 2 গুণ করব, তাহলে দেখো 2x এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কি 4x হয়েছে, এই যে, আর এই যে 4 রয়েছে, এই 4 এর সাথে যদি আমরা 2 গুণ করি মাইনাস 4 রয়েছে, এই 2 গুণ করলে কি মাইনাস 8 হয়ে গেল। আশা করি এটুকু বুঝতে পেরেছো। নিচেও ঠিক একই কাজটাই করেছি। তাহলে দেখো এখন আমরা তার এরকম ভাবে রাখতে পারি না। আর আরেকটা বিষয় খেয়াল করো, এই যে এখানে যে প্লাসের 4x আছে আর এখানেও প্লাসের 4x আছে, সেজন্য দেখো 8x হয়ে গেছে। আবার নিচেও কি 4x থেকে আমরা যদি দুইটা এক্স বাদ দিয়ে দিই তাহলে কি 2x থাকে। এরকমভাবে তা লেখা যায় না। আমাদের গুণ আকারে প্রকাশ করার জন্য আমরা দেখো এই যে নিচের যে রাশিটা রয়েছে এটাকে আমরা কি ডিগবাজি খাইয়ে দিয়েছি। নিচে ছিল দেখো 2x minus 4, এটা দেখো উপরে চলে গিয়েছে। আর এই যে উপরে ছিল, উপরে কি ছিল 2x minus 7, চারের মাইনাস সেভেনের থেকে যদি প্লাস 4 যোগ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে মাইনাস 3। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা এই যে 2x minus 4 আর এই 2x minus 4 এটা কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকে হচ্ছে 4x minus 15 divided by 2x minus 3। এটাই ছিল আমাদের সমাধান। এরপরে গ নাম্বার প্রশ্নে দেখো আমাদের কি বলা হয়েছে, দেখাও যে এফ অফ ওয়াই ইকুয়াল কি এক্স, এটা আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা দেখে নিই। দেওয়া আছে y equal f of x equal কি 4x minus 7 divided by 2x minus 4। তাহলে এফ অফ ওয়াই ইকুয়াল কি হবে 4y minus 7 divided by 4y minus 2y minus 4। দেখো এখানে কি ওয়াই আর এইখানে কি ছিল এক্স। এখন এই যে ওয়াই লিখলাম সেজন্য দেখো এখানে যে এক্স ছিল সেটাও কি ওয়াই হয়ে গেছে। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। আবার আমাদের কি ওয়াই ইকুয়াল আমরা কি 4x minus 7 divided by 2x লিখতে পারি। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে দেখো ওয়াই এর সাথে যদি আমরা এইটুকু গুণ করি তাহলে পাই 2xy minus 4y, আর এই সাইডে যা ছিল তাই 4x minus 7। এরপরে দেখো কি হয়েছে, এই যে এক্সটা ছিল 4x এটাকে পক্ষান্তর করেছি, প্লাসের ছিল মাইনাস হয়ে গেছে। আবার এই যে মাইনাস 4y ছিল পক্ষান্তর করার কারণে দেখো প্লাস 4y হয়ে গেছে। এখন এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে থাকে কি 2y minus 4, এখানে কি 4y minus 7। এরপরে দেখো এক্স ইকুয়াল আমরা কি পাই 4y minus 7 divided by 2y minus 4। দেখো এফ অফ ওয়াই ইকুয়াল কি ছিল আমাদের, এফ অফ ওয়াই ইকুয়াল দেখো এই যে এখানে ছিল কি 4y minus 7 divided by 2y minus 4। F of y equal এটা ছিল, সেটাই লিখেছি। দেখো এই যে এই মানটাই কিন্তু আমরা এখানে পেয়েছি। তাহলে এক্স ইকুয়াল কি এফ অফ ওয়াই দেখানো হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।